দিনভর ভোটগ্রহণ শেষে রাতে ঠাকুরগাঁয়ের দুটি উপজেলা পরিষদ নির্বাচনের বেসরকারি ফলাফল ঘোষণা করা হয়েছে। বড় ভাইকে হারিয়ে বালিয়াডাঙ্গী উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন আনারস প্রতীকের প্রার্থী আলহাজ মোহাম্মদ শফিকুল ইসলাম এবং হরিপুর উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন মোটরসাইকেল প্রতীকের প্রার্থী আব্দুল কাইয়ুম পুষ্প। বুধবার রাতে দুটি উপজেলার সহকারী রিটার্নিং কর্মকর্তারা বেসরকারি এই ফলাফল ঘোষণা করেন। বালিয়াডাঙ্গী উপজেলা পরিষদ নির্বাচনে আনারস প্রতীকের প্রার্থী আলহাজ মোহাম্মদ শফিকুল ইসলাম পেয়েছেন ৬৩,৭৬২ ভোট। তার বড় ভাই নিকটতম প্রতিদ্বন্দ্বী মোটরসাইকেল প্রতীকের প্রার্থী আলহাজ মোহাম্মদ আলী ভোট পেয়েছেন ১২,০৬২টি। এছাড়াও অপর দুই চেয়ারম্যান প্রার্থী আলী আফসার মুকুট প্রতীকে ২২১টি ভোট এবং আব্দুর রাজ্জাক চিংড়ি মাছ প্রতীকে ২৭৪টি ভোট পেয়েছেন। এদিকে ভাইস চেয়ারম্যান পদে বই প্রতীকে মমিনুল ইসলাম ভাসানী নির্বাচিত হয়েছেন ৫১,৩৬০টি ভোট পেয়ে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী বজলুর রহমান তালা প্রতীকে ভোট পেয়েছেন ২১,১২১টি। হরিপুর উপজেলায় বেসরকারিভাবে নির্বাচিত প্রার্থী আব্দুল কাইয়ুম পুষ্প মোটরসাইকেল প্রতীকে ৩২,৮৮৭টি ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী কাপ্রিজ প্রতীকে জিয়াউল হাসান মুকুল ভোট পেয়েছেন ১৯,৬৯৯টি। এছাড়াও অপর দুই চেয়ারম্যান প্রার্থীর মধ্যে আনারস প্রতীক নিয়ে আলমগীর ভোট পেয়েছেন ১৫,৬২২টি এবং ঘোড়া প্রতীকে AKM Shamim Ferdous টগর পেয়েছেন ৫,৫৭০টি ভোট। বালিয়াডাঙ্গী উপজেলায় ৭৬,৩১৯ জন এবং হরিপুর উপজেলায় ৭৩,৬৭৮ জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন।